আজ আমি এখন চলে এসেছি কলকাতার এক অসাধারণ ভোজনযাত্রায়, কলকাতার রাজবাড়ি। আর এই কলকাতার রাজবাড়িতে আসার আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রাজবাড়িতে কিভাবে আসতে হবে, এই কলকাতা রাজবাড়ির পরিবেশ, এখানকার রাজকীয় খাওয়া দাওয়া, এখানকার সাজসজ্জা, এই রাজবাড়িতে কি কি খাবার পাওয়া যায়, এই রাজবাড়ির খাবারের দামই বা কত, সবটাই আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি সেই বিখ্যাত কলকাতার রাজবাড়ি। আর এই কলকাতার রাজবাড়ির রাজকীয় খাবারের ইচ্ছে আমার বহুদিনের। তাই বন্ধুরা আজকে আমি অবশেষে চলে এলাম এই কলকাতা রাজবাড়ির রাজকীয় খাবারের জন্য। এখানে কি কি খাবার খাবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখুন রাজবাড়ির উপরতলাটা, নিচের তলাটাও বেশ সুন্দর করে সাজানো আছে, সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই প্লিজ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, এই রাজবাড়িতে আসতে গেলে প্রথমেই চলে আসতে হবে কালীঘাট মেট্রো স্টেশন। ওখান থেকে দেশপ্রিয় পার্ক, প্রিয়া সিনেমার ঠিক উল্টো দিকে, মাত্র হেঁটে পাঁচ মিনিট। আর এই রাজবাড়ির একটা বেশ অভিনবত্ব আছে, দেখুন বেশ সুন্দর। প্রতিটি অতিথিকে এভাবে মঙ্গলদ্বীপ জ্বালিয়ে welcome করা হয়, মানে বরণ করা হয়, যেটা বেশ নতুনত্ব। আমার তো ভীষণই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই রাজবাড়ির থিম অনুযায়ী তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরে সুন্দর তিনটে নামও আছে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে দেওয়ালগুলো দেখুন বেশ সুন্দর করে সাজানো পাখা দিয়ে। আর এই সাইডটা বেশ বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যেটা বেশ ভালো লাগছে দেখে। প্রতিটি জিনিসের মধ্যে একটা বেশ বনেদিয়ানা ব্যাপার রয়েছে, যেটা দেখে মানুষ মুগ্ধ হবেই। খুবই ভালো লাগছে। ঝাড়বাতিটা কিন্তু অপূর্ব। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর ক্যাফে। আধুনিক সময়ের সঙ্গে সঙ্গে অল্প বিস্তর পুরানো ছোঁয়ায় মিলেমিশে এই ফ্লোরের নাম রাখা হয়েছে তিলোত্তমা। এখানে বিভিন্ন ধরনের চা, কফি, স্ন্যাক্সই পাওয়া যায়। তো আমি এখন সিঁড়ি দিয়ে তিনতলায় যাচ্ছি, আপনারা বন্ধুরা আমার সঙ্গে চলুন। এখন আমি তিনতলায় চলে এসেছি। এটা অন্দরমহল নামেই পরিচিত। প্রতিটি জিনিসের মধ্যে একটা বেশ বনেদিয়ানার ছোঁয়া, যেটা দেখে সত্যি নতুনত্ব লাগছে। আর আমি প্রথমবার এসেছি তো আমার খুবই ভালো লাগছে। এখানকার দরজা, জানলা, পর্দাগুলো দেখুন, একটা সেই মানে আগেকার রাজবাড়িতে যেরকম থাকতো ঠিক সেরকমভাবেই সুন্দর করে সাজানো। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এটা বৈঠকখানা নামেই পরিচিত। কেননা এখানে দেখুন বসে খাওয়ানো হয়, আর জলচৌকির মধ্যে খাবার পরিবেশন করা হয় মাটিতে গদি পেতে। গল্প করতে করতে আড্ডা দিতে দিতে খাওয়ার একটা সুন্দর আয়োজন না, আমার বেশ নতুনত্ব লাগছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা জানাবেন। এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এই রাজবাড়ির মেনু কার্ড।
এখানে বিভিন্ন ধরনের থালি পাওয়া যায়, তবে আলাদা করেও এখানে আপনারা খাবার অর্ডার করতে পারেন, সে ব্যবস্থাও আছে। এই মেনু কার্ডটা আপনারা বন্ধুরা স্ক্রিনশট করে নিন, তাহলে কিন্তু আপনাদের পরে সুবিধাই হবে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন এই এখানে কী কী থালি আছে।
রাজবাড়ি লুচি থালি,
এখানে মহারাজা থালি আছে, আইবুড়োভাত থালি আছে, ইলিশ থালি আছে,
ভেজ থালি, এখানে ফোর নাইনটি নাইন।
ভেজ নয়, ভোজ।
ডাব চিংড়ি থালি আছে, রাজবাড়ির ভোজ থালি আছে, ভেজ থালি।
ভোজ আলাদা, ভেজ আলাদা। ভেজ মানে নিরামিষ, আর ভোজ মানে আরও কিছু থাকবে, মাছ থাকবে, ডাল।
ভোজ থালি ভেজ থালি কিন্তু দুটো আলাদা। ভেজের মধ্যে পুরোটাই মানে ভেজ, আর নন ভেজ আছে। ভোজ থালির মধ্যে নন ভেজ ভেজ দুটো মিলিয়ে মিশিয়ে থাকে। রাজবাড়ির লুচি থালিও আছে, বিভিন্ন ধরনের এখানে থালি আছে। তাই আপনাদের আমি পুরোটাই দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট করে নিন। তো আমিও উল্টে পাল্টে দেখছি কী থালি এখানে আমি অর্ডার করি আর আমি কোন থালি অর্ডার করছি, কীরকম দাম, কী কী খাবার আছে, সবটাই আপনাদের আমি দেখাবো।
কত?
তাই আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখন আমাদের বন্ধুরা তিন গ্লাস welcome drinks এসে গেছে, কারণ আমার ছেলেও আছে, হাজব্যান্ড আছে। তো এখানে মাটির গ্লাসের মধ্যেই এখানে welcome drinks দেওয়া হয়েছে। আর এই welcome ড্রিঙ্কসটা খেয়ে সত্যি প্রাণ মন সব জুড়িয়ে গেল, এতটাই টেস্টি। গন্ধরাজ লেবু দিয়ে আর দই দিয়ে একটা সুন্দর হালকা মিষ্টির স্বাদ, সত্যি ভীষণ ভালো লাগছে খেতে। আর দেখুন পুরোটা আপনাদের দেখাচ্ছি। এখন খাবার অর্ডার করে দিয়েছি, আসতে একটু সময় লাগবে, তো সেই জন্য আপনাদের আমি দেখিয়ে দিলাম একটু কিছুটা। তো এখন আমাদের খাবার এসে গেছে।
কাতলা কালিয়াটা কাল দিতে হবে স্যার, হ্যাঁ ঠিক আছে,
আমরা রাজবাড়ির লুচি থালি অর্ডার করেছি, কেননা আমাদের আসতে রাত্রির হয়ে গেছে, তাই রাত্রির হয়ে গেছে বলে আমরা লুচি থালিটাই অর্ডার করেছি। তো লুচি থালির সাথে কী কী আছে সবটাই আপনাদের আমি দেখাবো। আর বন্ধুরা এখানে বেশ একটা রাজকীয় ব্যাপার কেন আছে দেখুন, মাটির বাসনপত্রে এখানে খাওয়া পরিবেশন করা হয়, যেটা বেশ ভালো লাগছে দেখে। তো আমরা এই মহারাজ রাজবাড়ি লুচি থালি অর্ডার করেছি। এই থালিটার দাম হচ্ছে মানে ফোর নাইনটি নাইন। আর এখানে দেখুন মাটির থালার মধ্যে কলা পাতা পেতে খাবার পরিবেশন করা হয়েছে।
ঠিক আছে, করবেন।
সাধারণত বাড়িতে আমরা কাঁচের বাসন, স্টিলের বাসন কিংবা কাঁসারের বাসনেই খাই, তাই না? তো এই মাটির থালার খাওয়ার মধ্যে কিন্তু মজাটাই আলাদা।
আন্তরিক
কলা পাতা পেতে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানকার মানুষজনের ব্যবহারও কিন্তু বেশ ভালো।
খাওয়া দাওয়া সব ঠিকঠাক ছিল তো স্যার? একটা ছোট্ট অনুরোধ ছিল স্যার, মাটনটা যদি তিনজন কাইন্ডলি যাওয়ার আগে একটু তিনটে গুগলে রিভিউ করে দিয়ে যান স্যার।
বাসন্তী পোলাও, একটু সাদা ভাত কোথায়?
গুগলে একটু কলকাতা রাজবাড়ি সার্চ করুন স্যার, চলে।
বাসন্তী পোলাওই তো আছে। ছোলার ডাল, চানার কোপ্তা, স্পেশাল আলুর দম, মাটন কারি, চাটনি, পায়েস, পাঁপড়, ঝুরি আলু ভাজা, বাসন্তী পোলাও আর চার পিস লুচি আছে।
পাঁপড়,
আর এখানে আছে কাতলা মাছের কারি,
কালিয়া যে পরে আবার দেবে তো।
কাতলা মাছের কালিয়া। কারণ হ্যাঁ না না তখন সুবিধা হবে না বলতে না চামচ না।
এখানে পুরো এগারো রকমের মেনু আছে। তো আমি মাটনটা খাইনি, আমার ছেলে হাজব্যান্ড মাটন খাচ্ছে, আমি মাছটা নিয়েছি, কাতলা মাছের কারি। এখানে খাবারের স্বাদ কিন্তু অসাধারণ, মানে কোনো কথা হবে না, এতটাই টেস্টি।
খেয়ে নিন, আমি সব কিছু খেয়ে নিয়েছি, বাসন্তী পোলাওটা বাকি আছে, আরও একবার নিয়েছি, দুর্দান্ত খেতে। আর মাছের পিসগুলো দেখুন বেশ বড় বড়, মাছটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছে, খেতে খুব ভালো লাগছে। মাছের গ্রেভিটাও অনেকটা আছে, এটা আমি পুরোটাই খেয়ে নেবো। আর ছোলার ডালটা তো অপূর্ব খেতে হয়েছে, তাই দেখুন আমি ছোলার ডাল আরও একবার নিয়েছি, এটা শেষে খাবো বলে। ভীষণ ভালো খেতে হয়েছে ছোলার ডালটা। আর ছানার কোপ্তাটাও খুব ভালো হয়েছে, চাটনিটাও দারুণ। এখন আমি সব খেয়েই নিয়েছি, বাকিগুলো বাকি আছে, এগুলো আমি খেয়ে নেবো। তাই আপনারা একদিন অবশ্যই আসুন এখানে, খুব ভালো লাগবে।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দেখুন একটা মিষ্টি মশলা আছে। খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল, রান্না ভীষণই ভালো, একদম তেল মশলা কমই, কিন্তু স্বাদ অসাধারণ, অনবদ্য। আপনারাও একবার আসুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন এরকমই দারুণ দারুণ সুন্দর সুন্দর রেসিপি এবং ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন শম্পাস রান্নাবান্না।